মিনাসান কন্নিচিওয়া। তো আজকে আমরা পড়ব JLPT N four lesson ছত্রিশের ভোকাবুলারি। তো আমরা বা পাশে থেকে প্রথমে দেখব। এক নাম্বার আছে আইমাস। আইমাস মানে আমরা আগে শিখেছিলাম দেখা হওয়া, এখানেও সেম সাক্ষাৎকার হওয়া, সম্মুখীন হওয়া অথবা দুর্ঘটনা ঘটাও, এরকম বলা চলে যে জিকনি আইমাস দুর্ঘটনা ঘটেছে বা জিকনি আইমাসিতা দুর্ঘটনা ঘটেছে, যেরকমই হোক। দুই নম্বরে আছে চোকিন সীমাস, জমা করা অথবা জমানো। চোকিন সীমাস মানে হচ্ছে টাকা জমা করা, এটাকে বলা হয় চোকিন সীমাস। তিন নম্বর আছে সুগিমাস। সুগিমাস মানে অতিক্রম করা, বেশি অর্থে মানে সময় অতিক্রম হয়ে গেছে, সুগিমাসিতা এরকম। চার নম্বরে আছে নারেমাস। নারেমাস মানে হচ্ছে প্রথা, রীতি, নিয়ম, অভ্যস্ত হওয়া, ঠিক আছে। নারেমাস জি শিগতনি নারেমাস, ঠিক আছে, কাজে অভ্যস্ত হওয়া, নারেমাস। পাঁচ নম্বরে আছে সাকুরিমাস। সাকুরিমাস মানে হচ্ছে পচা বা পচন ধরা, নষ্ট হওয়া, খাবার পচে যাওয়া, থাবে মনোগা কুসারিমাস বা খাবার পচে যাওয়া। ছয় নম্বরে আছে কেন্দ্র। কেন্দ্র মানে জাপানি আত্মরক্ষা কৌশল বিশেষ, কেন্দ্র যেমন হচ্ছে মার্শাল আর্ট বা বক্সিং বা এরকম কিছু, কেন্দ্র সেটা একটা যেটা দিয়ে মানে জাপানিজ আত্মরক্ষা কৌশল বিশেষ। সাত নম্বরে আছে জুদো। জুদো হচ্ছে গিয়ে জুডো, একটা খেলা, আত্মরক্ষা সাধনামূলক সময়কলা, সেটাকে বলবে জুদো। আট নম্বরে আছে রাশু। রাশু মানে ভিড় হওয়া, রাশ হাওয়ার বলে না, রাশ, রাশ মানে ভিড়ের সময় বা এরকম কিছু, সেটাকে বলছে ভিড় হওয়া। নয় নম্বরে আছে উঁচু। উঁচু মানে হচ্ছে মহাবিশূন্য, মানে স্পেস যেটাকে বলা হয় সেটাকে বলে উঁচু। দশ নম্বরে আছে কিয়োকু। কিয়োকু মানে সুর, গান, গীত বা গানের একটু অংশকে বা মিউজিকের একটা অংশকে কিয়োকু বলা হয়। এগারো নম্বরে আছে মাইশু। মাইশু মানে প্রতি সপ্তাহে। তারপরে আছে বারো নম্বরে মাইচুকি। মাইচুকি মানে প্রতি মাসে। আর তেরো নম্বরে আছে মাইতোশি। মাইতোশি বা মাইনেন মানে প্রতি বছর। চোদ্দো নম্বরে আছে কোনো গোরো। কোনো গোরো মানে আজকাল, ইদানিং। এর আগে আমরা পড়েছি ইদানিং মানে সাইকিন, তো এখানে আছে চোদ্দো নম্বরে কোনো গোরো। কোনো গোরো মানে আজকাল বা ইদানিং। পনেরো নম্বরে আছে ইয়াত্তো। ইয়াত্তো মানে সর্বশেষে, পরিশেষে। ষোলো নম্বরে আছে কানারি। কানারি মানে অনেক, খুব, বেশ, সেই হিসাবে ইউজ করা হয় কানারি। সতেরো নম্বরে আছে কানারাজু। কানারাজু মানে নিশ্চয় বা অবশ্যই, নিশ্চিত, যেভাবেই হোক, সেটাকে বলবে কানারাজু। আঠেরো নম্বরে আছে জেত্তাইনি। জেত্তাইনি মানে অবশ্যই, একেবারে, যে করেই হোক, জেত্তাইনি। আঠেরো নম্বরে গেল জেত্তাইনি মানে যে করেই হোক বা অবশ্যই। উনিশ নম্বরে আছে জৌজুনি। জৌজু মানে আমরা পড়েছিলাম পারদর্শী, জৌজুনি মানে পারদর্শী বা দক্ষ, পাকা, পটু, সেই হিসাবে ইউজ হবে জৌজুনি।
কুড়ি নম্বরে আছে দেকিরু দাকে, যতদূর সম্ভব, দেকিরু দাকে বা পারতপক্ষে, যতদূর সম্ভব, দেকিরু দাকে, যতটা সম্ভব, এরমভাবে ইউজ হবে দেকিরু দাকে। একুশ নম্বরে আছে হতন্দ। হতন্দ মানে প্রায়, ঠিক আছে, হতন্দ মানে প্রায়, এটা নেগেটিভ হিসেবে ইউজ করা যায় এবং পজিটিভ হিসাবে ইউজ করা যায়। তোমরা যখন বইয়ে পড়বে তখন এটার মানে তোমরা বুঝে যাবে হতন্দ। বাইশ নম্বরে আছে সোপান। সোপান হচ্ছে মিউজিশিয়ানের নাম, একটা হচ্ছে সোপান। এরপর আমরা ডান পাশের উপর দিকে তাকাবো, সেখানে থাকবে তেইশ নম্বর ওকিয়াকু সামা। ওকিয়াকু সামা মানে মেহমান বা অতিথি, অথবা দোকানের কাস্টমারকেও ওকিয়াকু সামাও বলা যায়, মেহমান বা অতিথি। চব্বিশ নম্বরে হয় তোকুবেৎসু না। তোকুবেৎসু মানে হচ্ছে বিশেষ বা বিশিষ্ট, তাকে বলবে তোকুবেৎসু না, এটা হচ্ছে না অ্যাডজেক্টিভ। পঁচিশ নম্বরে আছে শীতে ইরাসাইমাস, করব, করে আসবো, পোলাইট অর্থে মানে নম্র ভাষায়, শীতে ইরাসাইমাস, সীমাস কি শীতে ইরাসাইমাস, করব, করা, করে আসবো, সেই হিসেবে ইউজ করা হয়। ছাব্বিশে আছে সুই এই। সুই এই মানে হচ্ছে কি সাঁতার, সুই এই মানে সাঁতার। সাতাশ নম্বরে আছে চিগাই মাস। চিগাই মাস মানে আমরা এর আগেও পড়েছি এন ফাইভে যে ভুল, গরমিল, পার্থক্য থাকা, তাকে বলবে চিগাই মাস। আঠাশে আছে চুকাত্তে ইরাশারুন দেশ নে, আপনি এটা ব্যবহার করছেন তাই না। চুকাইতে, চুকাই মাস মানে ব্যবহার করা, চুকাত্তে ইরাশারুন দেশ নে মানে আপনি এটা ব্যবহার করছেন তাই না। উনত্রিশ নম্বরে আছে চ্যালেঞ্জি সীমাস মানে চ্যালেঞ্জ গ্রহণ করা, চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ থেকে আছে চ্যালেঞ্জি, চ্যালেঞ্জি সীমাস, চ্যালেঞ্জ গ্রহণ করা, কারণ যখন সীমাস যুক্ত হয়ে গেল সেটা ভার্ব হয়ে গেল না, সেই জন্য করা হয়ে গেল। তিরিশ নম্বরে আছে কিমোচি। কিমোচি মানে অনুভব, অনুভূতি, সেটাকে বলে আমরা কিমোচি। একত্রিশ নম্বরে আছে নরিমোনো। নরিমাস মানে হচ্ছে চড়া, আর নরিমোনো মানে চড়ার জিনিস। নরিমাস মানেও চড়া, নবরি মাস মানেও চড়া, নবরি মাস মানে পাহাড় চড়া, আর নরিমাস মানে ধরো ঘোড়ায় চড়া, সাইকেলে চড়া, ট্রামে বাসে চড়া। বত্রিশে আছে সেইকি। সেইকি মানে সেঞ্চুরি বা শতাব্দী, একশো বছরে হয় না সেঞ্চুরি, সেটাকে বলা হয় সেইকি। তেত্রিশে হয় তোকু। তোকু মানে দূরে বা দূরবর্তী স্থান, তো ওই থেকে এসছে তো ওকু, তো ওই, তো ওই থেকে এসছে তো ওকু। চৌত্রিশে আছে মেজুরাশি। মেজুরাশি মানে অসাধারণত্ব, বিরল, অপূর্ব। মেজুরাশি মানে বিরল প্রজাতির প্রাণী, সেরকম হয় মেজুরাশি। পঁয়ত্রিশে আছে খিসা। খিসা মানে বাষ্পচালিত ট্রেন বা রেলগাড়ি, অনেক আগে চলতো, সেটাকে বলবে খিসা। ছত্রিশে আছে খিসেন। খিসেন মানে হচ্ছে বাষ্পচালিত নৌকা, তাকে বলবে খিসেন।
সাঁইত্রিশে আছে ও জেইনো। ও জেই মানে অনেক লোক, বহু লোক, মানে অনেক লোক, ভিড়, সেখানে বলবো ও জেইনো হিতো দেশনে, এরকম অনেক লোক আছে না। আটত্রিশে আছে হাকোবিমাস। হাকোবিমাস মানে বহন করা বা বয়ে নিয়ে যাওয়া, তাকে বলবে হাকোবিমাস, বহন করা অথবা বয়ে নেওয়া। উনচল্লিশে আছে রিওশিমাস। রিওশিমাস মানে ব্যবহার করা। উনচল্লিশে আছে রিওশিমাস মানে ব্যবহার করা। চল্লিশে আছে জুনি। জুনি মানে হচ্ছে স্বাধীনভাবে, অবাধে, স্বচ্ছন্দে, এরকম হিসাবে ইউজ করা হবে জুনি। এখানে শেষ হলো আমাদের লেসন ছত্রিশের ভোকাবুলারি। আপনার বাড়িতে ভালো করে পড়বেন যাতে আপনারা ভালো করে শিখতে পারেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করা যাক। বাই বাই, সায়োনারা।